হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ব্লগে স্বাগত। দেখতে পাচ্ছ মুরগিগুলো, দুইটাই মুরগি মা বাচ্চাগুলোকে নিয়ে আজকে বেরিয়ে পড়েছে। উঠোনে ওদেরকে খাওয়াচ্ছে, উঠোনে ঘোরাফেরা করছে, কারণ বাইরে যেতে দিই না, কারণ বিজুর খুবই অত্যাচার, যে বিজু বা নেউল যা যে যা বলো, তো সেটারই খুব অত্যাচার, তাই বাড়িতেই রেখেছে মা। আর এই যে আমাদের বাচ্চাগুলো, মানে ছাগলের বাচ্চাগুলো বসে আছে, দৌড়াচ্ছে, ঘাস খাচ্ছে, এই করছে সারাদিন বাড়িতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখন অনেকটাই ভালো আছে। কুকুর ধরার পর যেমন নেতিয়ে গিয়েছিল বাচ্চাগুলো, বিশেষ করে এই বাচ্চাটা যেটা ঘাস খাচ্ছে ওকেই ধরেছিল, কিন্তু এখন অশেষ রহমত আল্লাহর, আর আল্লাহর রহমতে সে ভালো আছে অনেকটা। আর এই যে ফুটফুটে সোনা ছানাগুলো উঠানে দৌড়ে বেড়াচ্ছে, খেয়ে খেয়ে দৌড়াচ্ছে বেশ। আর আকাশের মতিগতি ভালো না, মেঘলা আকাশ, বৃষ্টি থামতেই চায় না, মানে হতেই আছে রাত থেকে, এখনও চলছে ফুরফুর ফুরফুর করে। তো ওয়েদারটা ভীষণ ঠান্ডা। মানা এখন ঘুমিয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা করি, তাই চলে আসলাম। আর দেখো দৌড়াচ্ছে কেমন, বেশ ভালো লাগছে দেখতে। আম গাছ তলায় ওরা হচ্ছে ফড়িং টড়িং কিছু হয়তো একটা ধরতে চাইছে মা, আর ছানাগুলো পিছু পিছু দৌড়াচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? মানে যে আমগুলো আমাদের আমতলায় মুরগি ছানাগুলো বেশ খেলাধুলায় ব্যস্ত তারা। আর এই যে এই মুরগিটা দিয়েছে 5টা বাচ্চা, আর ওটা দিয়েছে 8টা। এখন তোমরা হিসেব করো সব মিলে কয়টা, ঠিক আছে? আর এই যে আমার সোনামণিটা, মানে ও কিচ্ছু না, আমার এসে শুধু জামা কাপড় চিবোবে, এসে চুল চিবোবে, জানো চেয়ারে বসে থাকলে চুল ছেড়ে দিয়ে এসে চুল চিবাবে, যা পারে তাই করে। এত হ্যাংলা হয়ে গেছে রে, কি বলবো। দেখো আমি দাঁড়িয়ে ভিডিও করছি, ওর মধ্যে এসে আমার জামা কাপড় টানাটানি করছে মুখ দিয়ে। যাই হোক, একটা কেমন যেন একটা কানেকশন হয়ে গেছে ওদের সঙ্গে থেকে থেকে। আমি তো কম, মানা বেশি। আর এই যে আমি বড় ছাগল বাচ্চাটাকে ধরে আছি, কারণটা হচ্ছে এই দুটো ছাগলকে আগে দুধ খাইয়ে দিচ্ছি, কারণ এ বড় তো সব খেয়ে নেয়, ওরা কিচ্ছু খেতে পারে না, যার জন্য ওরা একটু দুর্বল হয়ে যায়। তাই ওকে ধরে রাখি, যখনই খেতে আসি, মানে খেতে নিয়ে আসি তখন তো ধরেছিলাম। কত ছটফট করছে দেখো তোমরাই, ভীষণ ছটফট করছে, ওকে যেতে দিচ্ছি না বলে। ছাগল মাটা না খুব বিরক্ত হয়ে যাচ্ছে। বিরক্ত হওয়ার কারণও আছে বলো, কেউ একটা বাচ্চা সামলাতে পারে না, ও সেখানে তিন তিনটে বাচ্চা সামলাচ্ছে। বেশি খেতে দেয় না, তবুও খেতে দেয় জানো, তিন তিনটে বাচ্চা নিজের স্তনের দুধ খাইয়েই মানুষ হচ্ছে। তো বিরক্ত হচ্ছিল, ছাগল মা খেতে দিচ্ছে না, তারপর আমি ওকে ছেড়ে দিলাম। সে গেছিলো কিন্তু খেতে দিচ্ছিল না। মা দেখতে পাচ্ছ অনেকটা চেষ্টা করছে ওরা তিনজন, মানে তিন ভাই, কিন্তু কোনো ফল হচ্ছে না, কারণ সে খেতেই দিচ্ছে না। আর এই যে ওরা দুই ভাই বোন দাঁড়িয়ে আছে, আর বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা।
আর এই যে ঘোরাঘুরি করছে বাচ্চাগুলো, মাও দাঁড়িয়ে আছে আর আমিও ছিলাম। আর এই যে ঘাসগুলো কেটে এনেছে মা ছাগল গরুর জন্য।